আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে হেক্সাডেসিমেল সংখ্যা যোগ করার সময় এই ধরনের যদি দুইটা হেক্সাডেসিমেল সংখ্যা থাকে তো যোগ করবো কিভাবে, তাই না? তো লক্ষ্য করি, হেক্সাডেসিমেল সংখ্যা যোগ করার সময় একটি বিষয় খেয়াল রাখবো, যোগফল যদি ষোলোর উপরে হয় তাহলে সেখান থেকে ষোলো বিয়োগ করব, আর ষোলোর নিচে হলে যা হবে তাই বসবে। যেমন এখানে এ এর মান দশ আর তিন, দশ আর তিন যোগ করে তেরো, তেরো সংখ্যাটি ষোলোর চেয়ে ছোট, তাই এখানে তেরো লিখব। তেরো লেখা যাবে না, তেরোর মান ডি লিখতে হবে। আমরা জানি তেরোর মান হচ্ছে ডি। এখানে হাতে কোনো সংখ্যা নেই। এবার এইখানে আসি, পাঁচ আর সি এর মান বারো, তো পাঁচ আর বারো, সি এর মান বারো, তো সতেরো হচ্ছে। সতেরো সংখ্যাটি ষোলোর চেয়ে বড়, তাই সতেরো থেকে ষোলো বিয়োগ করে এক হবে। ওই যে ষোলো একবার বিয়োগ করেছে, এক হাতে আছে, হাতের এক আর এই এ এর মান চোদ্দো, তাহলে পনেরো হচ্ছে। পনেরো আর এই দশ, এই সরি সাত, পনেরো আর সাত বাইশ, বাইশ থেকে আবার ষোলো বিয়োগ করব, বাইশ সংখ্যাটি ষোলোর চেয়ে বড়, তো বাইশ থেকে ষোলো বিয়োগ করলে ছয় থাকে, ছয় লিখব। ওই যে ষোলো একবার বিয়োগ করেছে, এক হাতে আছে, হাতের এক আর এই বি এর মানে এগারো, তো কত হচ্ছে? এগারো আর এক বারো, বারো আর এই তিন পনেরো হচ্ছে। পনেরো সংখ্যাটি ষোলোর চেয়ে ছোটো, তাই এখানে পনেরো লিখব, কিন্তু পনেরোর মান এফ, তাই এফ লিখব, পনেরো লেখা যাবে না, এফ লিখতে হবে, এবং ব্র্যাকেট দিয়ে ষোলো লিখব ভিত্তি হিসাবে। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, এর মান দশ আর তিনে তেরো, তেরোর মান ডি লিখেছি, হাতে কোনো সংখ্যা নাই। এবার পাঁচ আর সি এর মান বারো, পাঁচ আর বারো সতেরো হবে, সতেরো থেকে ষোলো বিয়োগ করে এক লিখেছি, হাতে এক আছে, হাতের এক আর এই ইয়ের মান চোদ্দো, তাহলে কত হচ্ছে পনেরো, পনেরো আর সাত বাইশ, বাইশ থেকে ষোলো বিয়োগ করলে ছয় হবে, ছয় লিখব। ওই যে ষোলো একবার বিয়োগ করেছে, এক হাতে আছে, হাতের এক আর এই বি, বি এর মানে এগারো, তো কত হচ্ছে? হাতের এক আর এই এক বারো হচ্ছে, বারো আর তিন পনেরো, পনেরোর মানে এফ লিখেছি। এইভাবে আমরা হেক্সাডেসিমেল সংখ্যা যোগ করতে পারি। একটি বিষয় খেয়াল রাখবো, ষোলোর নিচে হলে যা হবে তাই বসবে, আর ষোলোর যদি উপরে হয় তাহলে সেখান থেকে ষোলো বিয়োগ হবে, ষোলো যদি দুইবার বিয়োগ হয় তাহলে দুই হাতে থাকবে, ষোলো যদি একবার বিয়োগ হয় এক হাতে থাকবে ষোলো ভিত্তিক সংখ্যায়। এবং আরেকটি বিষয় আমরা খেয়াল রাখার চেষ্টা করব, এখানে A B C D E F ছয়টা যে হেক্সা ভ্যালু রয়েছে সেইগুলির এ এর মান হচ্ছে দশ, বি এর মান এগারো, সি এর মান বারো, ডি এর মান তেরো, ই এর মান চোদ্দো এবং এফ এর দশমিক মান হচ্ছে পনেরো। এগুলো আমরা মনে রাখার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো তো অনুরূপ একটি অঙ্ক আমি এখানে উপস্থাপন করলাম। এই যে এই অঙ্কটি, এখানে কিন্তু এক দুই তিন লাইন, তো তিনটা লাইন কিভাবে যোগ করতে হবে হেক্সাডেসিমেল পদ্ধতিতে, তা তোমরা যদি পারো উত্তর এখানে কমেন্টসে লেখার চেষ্টা করবো উত্তর কত হয়েছে, আর না না হলে তো আমি সামনের ক্লাসে করার চেষ্টা করব। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।